আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি, অর্থাৎ দি দিয়ে বাক্য গঠন, অর্থাৎ দি দিয়ে কিভাবে বাক্য গঠন করা যায় সেটাই আজকে আমরা শিখব এই ভিডিওটিতে। কারণ আমরা শুরু করেছি একদম শুরু থেকে spoken english, যাতে খুব ছোট ছোট বাক্য তৈরি করে আমরা ইংলিশে কথা বলতে পারি, সেই বিষয়টা নিয়েই আমরা প্রতিনিয়ত ভিডিও আপলোড করছি, যাতে করে তোমরা খুব সহজে একদম জিরো থেকে spoken english টা শিখতে পারো। তাহলে চলো আজকে আমরা ভিডিওতে আলোচনা করব দি দিয়ে কিভাবে বাক্য গঠন করা যায় সেই সম্পর্কে একটু আলোচনা করি। দেখো, এর আগে আমরা কি করেছিলাম, এ দিয়ে বাক্য গঠন করেছিলাম, দি দিয়ে বাক্য কি এন দিয়ে বাক্য গঠন করেছিলাম। আজকে আমরা বাক্য গঠন করব হলো দি দিয়ে। আমরা এর আগে জানি যে এ দ্বারা আমরা কি বুঝিয়েছিলাম, একটি বুঝিয়েছিলাম, তারপর এন দ্বারাও আমরা একটি বুঝিয়েছিলাম, ঠিক আছে। কিন্তু দি দ্বারাও সেখানে কি বোঝায়, একটি বোঝায় বা নির্দিষ্ট করে বোঝায়, ঠিক আছে, একটি বা নির্দিষ্ট করে বোঝাবে, ঠিক আছে, নির্দিষ্ট করে বোঝাবে। এখন কথা হলো যে এ এবং এন এই দুটা হলো অনির্দিষ্ট করে বোঝাবে, ঠিক আছে। আমরা যদি একটু আর্টিকেল সম্পর্কে জানি, নির্দিষ্ট আর্টিকেল এবং ডেফিনিট আর্টিকেল, ইনডিফিনিট আর্টিকেল। এই যে এটা হলো ইনডিফিনিট আর্টিকেল, ঠিক আছে, আর দিটা হলো ডেফিনিট আর্টিকেল, নির্দিষ্ট করে বোঝাবে। কিন্তু এ এবং এন এটা কিন্তু নির্দিষ্ট করে বোঝাবে বোঝাবে না। কিন্তু আমরা সেদিকে যাব না, কারণ আমরা বলছি যে ব্যাকরণ ছাড়া কিভাবে spoken english শেখা যায় সেটাই আমরা চেষ্টা করব, রাইট? তাহলে দেখো, শুধু এতটুকু মনে রাখবে, এ দ্বারাও একটি বোঝাবে, এন দ্বারাও একটি বোঝাবে। ভাওয়েল এবং কনসোনেন্টের ক্ষেত্রে ভাওয়েল যদি থাকে শব্দের শুরুতে তাহলে এন বসবে, আর যদি কনসোনেন্ট থাকে তাহলে সেখানে এ বসবে একটির ক্ষেত্রে। আর নির্দিষ্ট করে যদি বোঝাও তাহলে সেখানে কিন্তু দি বসবে, রাইট? তাহলে দেখো এক্সাম্পল দেখলে তোমরা খুব সহজেই বুঝতে পারবে। একটি সূর্য, তাহলে কি হবে দেখো তো, the sun, S U N, sun, ঠিক আছে, একটি সূর্য। তারপরে দেখো একটি চাঁদ, তাহলে এখানে কি হবে দেখো তো, একটি চাঁদ, the moon, M double O N, moon, right? তারপরে দেখো একটি তারা, তাহলে এটা কি হবে, the the star, star, right? তারপরে এটা দেখো একটি পৃথিবী, তাহলে এখানে কি হবে, the earth, T H, earth. তারপরে দেখো আর একটা কি আছে, একটি কলম, তাহলে কলমটাকে কি নির্দিষ্ট করে বোঝাইছে, the fan, fan. তারপরে কি আছে, একটি বই, এটাও নির্দিষ্ট করে বোঝাইছে, the the book, book. আরেকটা কি আছে? একটি চেয়ার, এটাও নির্দিষ্ট করে বোঝাইছে the chair, C H I A R, chair, right? দেখো এখানে সবটাই কিন্তু কি করছে, নির্দিষ্ট করে বুঝিয়েছে। নির্দিষ্ট করে যখন কোনো কিছুকে বোঝাবে তখন আমরা তার ক্ষেত্রে কি ব্যবহার করব? দি ব্যবহার করব, রাইট? তার ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? দি ব্যবহার করব, রাইট? এখন কথা হলো যে নির্দিষ্ট এবং অনির্দিষ্ট, এটা কিন্তু আমরা কিন্তু আগেই তোমাদেরকে বলেছি যে নির্দিষ্ট করে বোঝালে সেখানে দি হবে, আর অনির্দিষ্ট করে যদি একটি বোঝায় তাহলে সেখানে এ অথবা এন বসবে, আর এনটা বসবে ভাওয়েল, যদি শব্দের অক্ষরটা প্রথম কি শব্দের প্রথম অক্ষর যদি কি থাকে, ভাওয়েল থাকে, তাহলে সেখানে এন বসবে, আর শব্দের প্রথম অক্ষর যদি কনসোনেন্ট থাকে তাহলে সেখানে কি বসবে? এ বসবে একটির ক্ষেত্রে, এবং নির্দিষ্টর ক্ষেত্রে কি বসবে? দি বসবে। এরকম অসংখ্য বাক্য তোমরা তৈরি করে প্র্যাকটিস করবে, ঠিক আছে? নির্দিষ্ট করে বোঝাবে the sun, the moon, the star, the earth, the fan, the book, the chair, the table, the room, the T V, the light, এরকম কিন্তু অসংখ্য বাক্য তোমরা নির্দিষ্ট করে বোঝানোর ক্ষেত্রে এটা কি করতে পারো, ব্যবহার করতে পারো। সেক্ষেত্রে কি ব্যবহার করবে? এই দিটা ব্যবহার করবে, ঠিক আছে? এভাবে যদি তোমরা যদি প্রতিনিয়ত যদি প্র্যাকটিস করো তাহলে কিন্তু spoken english টা শেখা তোমাদের জন্য অনেকটাই সহজ হবে। প্রতিনিয়তই তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে। আশা করি তোমরা এই ভিডিওটি থেকে অনেক কিছু শিখতে পারবে এবং বেশি বেশি করে প্র্যাকটিস করতে পারবে। তোমরা যারা আমাকে দেশ এবং দেশের বাইরে থেকে আজকে নতুনভাবে দেখছো তারা অবশ্যই কি করবে, এই ভিডিওগুলো তোমাদের ফ্রেন্ড সার্কেলের সাথে শেয়ার করে দিবে, যাতে করে তারাও যাতে দেখতে পারে। এবং এই ভিডিওগুলো যদি তোমাদের কোনো উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you very much.